ইলন মাস্ককে ধাক্কা দিয়ে নিষিদ্ধ হলো X, VPN দিয়ে চালালে সাড়ে সাত লাখ টাকা জরিমানা। ব্রাজিলে আজ থেকে নিষিদ্ধ হলো X. কিছুদিন আগেই ব্রাজিলের সুপ্রিম কোর্টের বিচারপতি আলেকজান্দ্রে দি মেরেস ইলন মাস্কের এই মাইক্রোব্লগিং সাইটটি নিষিদ্ধ ঘোষণা করেন, যা এখন কার্যকর করা হয়েছে। বিচারক মোরেজ মাস্ককে X-এর জন্য নতুন আইনি প্রতিনিধি নিয়োগ করতে বলেছিলেন, কিন্তু মাস্ক সেসব কথা কানে তোলেননি। এরপর থেকে সিদ্ধান্ত নিয়েছে ব্রাজিলের সর্বোচ্চ আদালত। বিচারপতি জানিয়েছেন, VPN ব্যবহার করে X ব্যবহারের চেষ্টা করলে প্রতিদিন প্রায় সাড়ে সাত লক্ষ টাকা জরিমানা দিতে হবে। অ্যাপেল ও গুগলকে পাঁচ দিন সময়। অনলাইন অ্যাপ স্টোর থেকে এক্সকে ব্লক করার জন্য পাঁচ দিন সময় পেয়েছে অ্যাপেল ও গুগল। এর সঙ্গে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের পাঁচ দিন সময় দেওয়া হয়েছে এক্সকে ব্লক করার জন্য। মোরেস তার রায় লিখেছেন, X ব্রাজিলের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশৃঙ্খলার জন্য দায়ী। তার দাবি, সংস্থাটি বারবার ইচ্ছাকৃতভাবে আদালতের আদেশকে অসম্মান করেছে। রায়ে মোরেজ আরও লিখেছেন, ব্রাজিলে ভিপিএনের মাধ্যমে X ব্যবহার করলে প্রতিদিন আট হাজার আটশো চুয়াত্তর ডলার বা সাড়ে সাত লক্ষ টাকা জরিমানা করা হবে। রিপোর্টে বলা হয়েছে, মিথ্যা তথ্য ছড়ানোর জন্য কিছু অ্যাকাউন্টকে অপসারিত করার নির্দেশ দেওয়ার পর আদালত অবমাননা করে ব্রাজিলে X-এর অফিসই বন্ধ করে দেন মাস্ক, যার ফলে বেজায় চটেন মেজাজ। আদালতের সিদ্ধান্তে হতাশ মাস্ক। বিচারক মোরাজের এই সিদ্ধান্তে মাস্ক স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ হয়েছেন এবং এক্স পোস্টেও তার ক্ষোভ উগরে দিয়েছেন। মাস্ক লিখেছেন, তারা ব্রাজিলে সত্যের এক নম্বর উৎসকে নিষিদ্ধ করল। আপনার কি মনে হয়, X কি আবার ব্রাজিলে চালু হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।